শুধুই উপার্জন আমার 125 কোটি টাকার বিনিময়ে জি বাংলার ছেড়ে স্টার জলসায় সৌরভ গাঙ্গুলী। বাঙালির আবেগ আর ক্রিকেট, এই দুটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা একটি নাম সৌরভ গঙ্গোপাধ্যায়। ক্রিকেট মাঠ ছাড়ার পর টেলিভিশন সঞ্চালক হিসেবেও তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করেছেন, বিশেষ করে জি বাংলার দাদাগিরি অনুষ্ঠানের মাধ্যমে। মাঝে কিছুদিন এই অনুষ্ঠানের সঞ্চালনায় পরিবর্তন এলেও সৌরভ আবার ফিরে এসেছিলেন তার চেনা মঞ্চে। তবে সম্প্রতি গুঞ্জন শোনা যাচ্ছিল যে দাদাগিরিতে হয়তো আর তাকে দেখা যাবে না, যা দাদার ভক্তদের মন খারাপ করে দিয়েছিল। কিন্তু সব জল্পনার অবসান ঘটিয়ে এবার এক বড়সড় খবর সামনে এসেছে। সৌরভ গঙ্গোপাধ্যায় যুক্ত হতে চলেছেন স্টার জলসার সঙ্গে এবং সেখানে তিনি দুটি মেগা শোয়ের অংশ হবেন। এই খবর সম্প্রতি নিজেই শিলমোহর দিয়েছেন মহারাজা। সূত্র মারফত জানা গিয়েছে, স্টার জলসার সঙ্গে সৌরভ গঙ্গোপাধ্যায়ের প্রায় 125 কোটি টাকার একটি ঐতিহাসিক চুক্তি হতে চলেছে। এই চুক্তি অনুযায়ী 2026 সালের জুলাই মাস থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়কে স্টার জলসার পর্দায় দেখা যাবে। তিনি শুধুমাত্র একটি কুইজ শোই নয়, জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বস বাংলার সঞ্চালনাও করবেন বলে শোনা যাচ্ছে। চ্যানেল পরিবর্তনের কারণ হিসেবে পারিশ্রমিককে অনেকেই দায়ী করলেও সৌরভ নিজে এই দাবি নস্যাৎ করে দিয়েছেন। আনন্দবাজার.কমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমায় নতুন একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে আর আমি সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছে। আমার ভেতরে নতুন নতুন কাজ করার, নতুন কিছু তৈরি করার নেশা সারাক্ষণ কাজ করে। সেই কারণেই নতুন চ্যানেলে নতুন রূপে আসতে চলেছে। সৌরভ স্পষ্ট করে বলেন, আমায় কাজ টানে, কাজ করলে উপার্জন অবশ্যই হবে, তবে শুধুমাত্র উপার্জন কখনোই আমার একমাত্র লক্ষ্য নয়। তিনি তার সঞ্চালনার জনপ্রিয়তার উদাহরণ দিয়ে বলেন, দর্শকরা তাকে ভালোবাসেন এবং তার অনুষ্ঠান দেখতে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে টেলিভিশনের সামনে বসে থাকেন, যা তার কাছে কম পাওনা নয়। তবে তার সঞ্চালনায় কোনো অনুষ্ঠান যখন টিআরপি বা রেটিং চার্টে ভালো ফল করে এবং তা দেখে যখন পরিচালক ও টিমের বাকিদের মুখ আনন্দে ঝলমলিয়ে ওঠে, তখন পারিশ্রমিকের কথা তার মনেও থাকে না বলে জানান তিনি। মহারাজ আরও জানান, পারিশ্রমিক বা টাকা এখন তাকে চালিত করে না। নতুন নতুন কাজের মধ্যে দিয়ে নিজেকে নতুন রূপে আবিষ্কার করতে পেরে তিনি সবচেয়ে বেশি আনন্দিত। তিনি বলেন, এখন আর টাকার নেশায় কোনো কাজ করি না, কাজের নেশায় কাজ করে যায়। কিভাবে আরও ভালো কাজ করতে পারি, এই ভাবনাটাই আমাকে প্রতিনিয়ত তাড়িয়ে বেড়ায়। তার কাজের খিদে এখনও কমেনি এবং যতদিন এই খিদে থাকবে ততদিন কাজ করেই যাবেন বলে দৃঢ়তার সাথে জানান তিনি। সৌরভের মতে, সাফল্য সবসময় কাজের প্রতি ভালোবাসারই ফল। তিনি বলেন, যেদিন প্রথম ক্রিকেট খেলা শুরু করেছিলাম সেদিন কি জানতাম যে শহরে আমার চারটে বাড়ি হবে? চলার পথে যখন যা সুযোগ এসেছে আমি মন দিয়ে সেটা করার চেষ্টা করেছে। যেখানে সফল হয়েছি সেখানেই ফল পেয়েছে। বর্তমানে নিজেকে নতুন রূপে দর্শকদের সামনে তুলে ধরার জন্য পুরোদমে প্রস্তুতি নিচ্ছে সৌরভ। সূত্র মারফত জানা গেছে, স্টার জলসায় তার নতুন দুটি শোর জন্য 3 বছরে মোট 34 দিন সময় বরাদ্দ করবেন। তবে এখানেই শেষ নয়, খেলার জগৎ থেকে অবসরের পরেও মহারাজ ভীষণ ব্যস্ত। বর্তমানে তিনি 48টি ভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনী মুখ। শোনা যাচ্ছে, খুব শীঘ্রই এই সংখ্যাটা 50 ছাড়িয়ে যেতে পারে। ক্রিকেট মাঠ হোক বা ছোট পর্দা, বাঙালির দাদা তার কাজের প্রতি ভালোবাসা এবং নতুন কিছু করার নেশায় আজও সমান উজ্জ্বল এবং দর্শকদের নতুন চমক দিতে প্রস্তুত।